মাঠের চারপাশে তিল ধরনের ঠাঁই নেই। মাঠে জায়গা না পেয়ে গাছের ডালে আর স্কুলের বারান্দায় উঠে গেছেন শত শত মানুষ। এমনকি অতিথির মঞ্চেও অজস্র দর্শক। ধারণ ক্ষমতার চেয়ে বেশি দর্শকের উপস্থিতি ঘটে একটি খেলাকে ঘিরে। গতকাল রাতে ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর একতা সংঘ আয়োজিত শাহ সুফি সৈয়দ আবু জাবের সিদ্দিকী মাইজভান্ডারী স্মৃতি Olympic night football টুর্নামেন্টের জমকালো ফাইনাল খেলায় শরণাতীত দর্শকের সমাগম ঘটে। আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত টুর্নামেন্টের ফাইনাল খেলাকে ঘিরে জমজমাট আয়োজন করা হয়। ঝিলমিল বাতির আলোকসজ্জায় সাজানো হয় খেলার মাঠ। আয়োজক কমিটির সদস্যদের ছবি সংবলিত ব্যানার, মাঠের উপর বেলুন আর মঞ্চ ভর্তি ক্রেস্ট, এ এক অন্যরকম আয়োজন। সুসজ্জিত ব্যান্ড পার্টির সুরে তালে প্রতিজন অতিথিকে বরণ করা হয়। মাঠের চারপাশে হাজারো দর্শকের উচ্ছ্বাস, উল্লাস, চেঁচামেচি আর প্লাস্টিক বাঁশির আওয়াজ। এই যেন খেলা নয়, বসেছে মাইজভান্ডারের মেলা। পরে অতিথিরা ফিতা কেটে মাঠে প্রবেশ করলে শুরু হয় আতশবাজির ঝলকানি। জাতীয় সঙ্গীত পরিবেশন ও সকল শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন শেষে খেলার উদ্বোধক মরহুমের পুত্র ট্রাভেল বার্ডের founder and CEO SM Simon Mahmud Siddiqui খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এরপর অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেয় আজিমনগর একতা সংঘের সদস্যবৃন্দ। টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তা শাহজাদা সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরোয়ার আলমগীর। রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শাহরিয়ার আলম চৌধুরীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, উপজেলা বিএনপি নেতা AKM Mohiuddin Azam Talukdar, Rosangiri union বিএনপির আহ্বায়ক তহিদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু, সদস্য মোহাম্মদ সাইফুদ্দিন, আজিমনগর আহমদিয়া রহমানিয়া শাহী জামে মসজিদের উপদেষ্টা সৈয়দ মোহাম্মদ রেজাউল হাসান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সৈয়দ আনোয়ারুল্লাহ মরহুমের পুত্র সানম্যান গ্রুপের কমার্শিয়াল ম্যানেজার সৈয়দ শরীফুদ্দিন সিদ্দিকী মাইজভান্ডারী, রোসাংগিরি ইউনিয়নের 2 নং ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক সৈয়দ আইয়ুব আলী রোশন, বিএনপি নেতা আবুল মনসুর, ছাত্রনেতা মহিউদ্দিন মেসি, এম এ মাহফুজ ও সৈয়দ মিল্লাত জেকি। আরবি, হিন্দি, ইংলিশ আর বাংলা ভাষায় ধারাভাষ্য খেলায় আলাদা মাত্রা যোগ করে।
आदमी दूसरा आदमी को लिया, अब ये क्यों ऐसा कर रहा है? ये मुश्किल है, बहुत मुश्किल है। ये हबीबी, ये बहुत मुश्किल हो गया। ऐसे क्यों कर रहा? अच्छा से करना चाहिए।
বিএনপি নেতা ও টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তা আবুল কালাম, খুরশেদুল আলম ও এমরান হোসেনের সার্বিক তত্ত্বাবধানে আজিমনগর একতা সংঘের সকল সদস্যদের সম্মাননা স্মারক প্রদান করেন অতিথিবৃন্দ। টান টান উত্তেজনাপূর্ণ খেলা গোলশূন্যে শেষ হলে টাইব্রেকারে ফাহিম একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে হাটহাজারী বসুন্ধরা কিংস। মাইজভান্ডারী তরিকার প্রবর্তক গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর বড় বোন শাহজাদি সৈয়দা খুরশা খাতুন মাইজভান্ডারীর প্রপৌত্র শাহ সুফি সৈয়দ আবু জাবের সিদ্দিকী মাইজভান্ডারীর অষ্টম ওফাত দিবস উপলক্ষে আজিমনগর একতা সংঘ জমকালো এই টুর্নামেন্টের আয়োজন করে। এতে এলাকার সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন।
পরে অতিথিরা champion, runners up, man of the match এবং ম্যান অব the টুর্নামেন্টের পুরস্কার বিতরণ করেন। আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।
মাইজভান্ডার দরবারের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক রয়েছে। হযরত জিয়াউল হক মাইজভান্ডারী আমাদের ঘরে আসা যাওয়া করতেন, উনি আমাদের ঘরে একটা কোটও রেখে গিয়েছিলেন। এবং আমার বাবা এই 25শে ডিসেম্বর হযরত শাহেনশাহ হযরত জিয়াউল হক মাইজভান্ডারীর ওফাত দিনে আমার বাবা ওফাত হয়েছিলেন। আমাদের পরিবারে আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপপ্রধানমন্ত্রী জামাল মন্ত্রীর বোন আমার চাচি, আপন চাচি। আপনারা যে আমাদের পরিবারকে আজকে এমনভাবে সম্মানিত করেছেন, আমরা নিজেরাও সম্মানিত বোধ করছি। আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ আমরা। আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, বিশেষ করে আজিমনগর একতা সংঘের প্রত্যেকটা সদস্য নিরলসভাবে আজকে এই প্রোগ্রামকে, এই টুর্নামেন্টকে সফল করার জন্য যেভাবে আপনারা মানে এটা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেজন্য আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে, সিদ্দিক মঞ্জিলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। এবং ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আপনাদের যত আয়োজন হবে, আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য।
এই যে আমাদের আবু জাবের সিদ্দিকী আল মাইজভান্ডারী আজকের এই অলিম্পিক টুর্নামেন্টে সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে দর্শকবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ সবাইকে আমি মোবারকবাদ জানাই। জিয়া রহমান, খালেদা জিয়া, তারেক রহমান ছবি এখানে তুলতে পেরেছিল কেউ? পেরেছিল? পারে নাই। কেন পারে নাই? তারা বাংলাদেশকে নিয়ন্ত্রিত করতে চেয়েছিল। আমরা থাকবো, আমরা খেলাধুলা করব, আমরা লেখাপড়া করব, এই দেশের নেতৃত্ব আমরা দেব। তারেক রহমান প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ বাংলাদেশকে বাংলাদেশের মতো গড়ার জন্য প্রস্তুত আছে। আজিয়ে ইয়েন আজিমনগর আইয়েরে প্রমাণিত অই গিয়ে। কি বললো ওটা না? আজিমনগর হদুয়া মানুষ দেখো না? ইনকে লালাগত তুলেছে না? হ্যাঁ? সারা সমাজ তুলে তুললো। ইন বেগ্গুন আঁরার এলাকার মানুষ না? তার মানে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমানের ছবি উঠেছে। এই এলাকা এখনো পর্যন্ত জিয়াউর রহমান, তারেক রহমান, বেগম খালেদা জিয়ার ঘাঁটি হিসেবে জাবের সিদ্দিকী যেভাবে হাঁটি হাঁটি, জাবের সিদ্দিকীর পরিবার যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজিমনগরে প্রতিষ্ঠিত হয়েছে, আগামী দিনও, আগামী শত বছরও জাতীয়তাবাদী দল এখানে থাকবে। এই জাতীয়তাবাদী দলকে এখান থেকে বিচ্ছিন্ন করতে পারবে না।